তো দেখো, আমরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটিতে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদের February মাস থেকেই প্রত্যেক মাসে এক হাজার টাকা করে অতিরিক্ত দেওয়া হবে কি না এই বিষয়ে আলোচনা করব। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের যে এক হাজার টাকা করে, তো এই অ্যাডিশনাল এক হাজার টাকা করে কেন দেওয়া হবে এবং এইখানে কোন কোন কর্মীরা এক হাজার টাকা করে পাবেন এবং কোন স্কিমের থ্রুতে। তো দেখো, অনেকগুলো আপডেট রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের অতিরিক্ত টাকা নিয়ে, ঠিক আছে। কিসের কিসের টাকা February মাসে অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং আশাকর্মীরা পেয়ে যেতে চলেছেন আমরা ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত কিন্তু অবশ্যই তোমাদের জানাবে, ঠিক আছে। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত যে বিষয়টা বলা হচ্ছে যে অতিরিক্ত এক হাজার টাকা করে কিসের অতিরিক্ত এক হাজার টাকা, মানে রিসেন্টলি যে দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছিল, তো সেখানে অনেক অঙ্গনওয়াড়ি কর্মী এমনও রয়েছিলেন যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেননি, কারণ তাদের কাস্ট সার্টিফিকেট হয়তো ছিল না, যার জন্য অ্যাপ্লাই করা হয়নি। তো সেই ক্ষেত্রে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের এই সেই February মাস থেকেই অতিরিক্ত এক হাজার টাকা করে, যেটা বলা হয়েছিল যে এসসি এসটিদের জন্য এক হাজার টাকা করে দেওয়া হবে, তো সেক্ষেত্রে সেই এক হাজার টাকা করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আশা কর্মী সকলেই কিন্তু এটা পেয়ে যেতে চলেছেন February মাস থেকে, ঠিক আছে। এবং February মাসে ক তারিখে, তো February মাসের লক্ষ্মী ভাণ্ডারে যে টাকাটা রয়েছে অতিরিক্ত, সেটা কিন্তু দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু টাকাটাকে রিলিজ করা হয় ট্রেজারি থেকে, এবং দশ থেকে বারো তারিখের মধ্যেই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা যা আদার্স যারা রয়েছেন সকলেই কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা তারা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এছাড়াও অতিরিক্ত February মাস থেকে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনাটাও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা চালু হলে কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে, যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রেগনেন্ট ওমেন রয়েছেন এবং প্রথম চাইল্ড হিসাবে যখন জন্ম নেবেন, তো সেই ক্ষেত্রে সেটার নাম যদি নথিভুক্ত করা হয় প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনাতে, তো সেক্ষেত্রে আমরা আগেও তোমাদের জানিয়েছিলাম যে আড়াইশো টাকা করে অতিরিক্ত দেওয়া হবে এক একজনের জন্য। তো সেক্ষেত্রে সেই টাকাটার স্কিমটাও, মানে সেইখানে অতিরিক্ত যে টাকাটা পাবেন সেই স্কিমটাও আগের মাসে চালু হওয়ার, February থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গেও, ঠিক আছে। কারণ কি, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রকল্প, তো অনেক রাজ্যতে অলরেডি শুরু হয়ে গেছে, পশ্চিমবঙ্গে শুরু হয়নি এখনও, কিন্তু পশ্চিমবঙ্গে February মাস থেকেই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাতে কী হবে, অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অ্যাডিশনাল টাকা তারা কিন্তু এখানে পেয়ে যেতে চলেছেন, ঠিক আছে। এটা একটা হলো। আর দ্বিতীয়ত যে বিষয়টা রইল সেটা হচ্ছে তোমাদের স্মার্টফোন রিগার্ডিং, যে স্মার্টফোনের টাকাটা তোমাদের কবে দেওয়া হতে পারে। তো তোমরা জানো যে স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে অ্যালটমেন্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছিল মানে প্রথমত আট হাজার টাকা করে ছিল এবং পরবর্তী সময় সেটাকে রিভাইজড করে দশ হাজার টাকা করে করা দেওয়া করে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আমি তোমাদের আগেও জানিয়েছিলাম যে দশ হাজার টাকা করার সম্ভাবনা রয়েছে, কারণ যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, তো সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্লাস টুয়েলভের যে স্টুডেন্টরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদেরকে কিন্তু দশ হাজার টাকা করে স্মার্টফোনের জন্য দেওয়া হয়। তো সেক্ষেত্রে সেই দিক দিয়ে দেখতে গেলে পরে আট হাজার টাকা দিয়ে কিন্তু তেমন কোনো স্মার্টফোন পাওয়া যায় না, যেটা কিনা ডাটা এন্ট্রির কাজের জন্য অবশ্যই দরকার। কারণ কি অঙ্গনওয়াড়ি কর্মীদের পোষণ ট্র্যাকার অ্যাপস প্রতিদিনের তাদের কিন্তু সেই কাজটা রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেরকমই মোবাইল না হলে পরে কিন্তু মোবাইল হ্যাং করে বা মোবাইল কাজ করবে না, কারণ এরকম রিপোর্টও কিন্তু অলরেডি এসছে অন্যান্য রাজ্য থেকে, যে রাজ্যগুলিতে স্মার্টফোন দেওয়া হয়েছে এবং পরবর্তী সময় সেই স্মার্টফোনগুলো কিন্তু রিটার্ন করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে দশ হাজার টাকা যদি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা কর্মীদের কিন্তু একটা ভালো মোবাইল তারা পেয়ে যাবেন, যেখানে তাদের প্রতিদিনের যে পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ, সেই কাজটি তারা করতে পারবেন। তো যাই হোক, মেন বিষয় যেটা, সেই স্মার্টফোনটা কবে দেওয়া হতে পারে, সম্ভবত তোমাদের মার্চ মাসে এই টাকাটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাজেট শেষ হলে পরেই কিন্তু সেই টাকাটা অ্যালটমেন্ট আসবে এবং অ্যালটমেন্ট করার পর সেটা যখন গভর্নমেন্টের যে সেক্রেটারি রয়েছে, ফাইন্যান্স সেক্রেটারি, ওখান থেকে যদি সেটা তোমাদের অ্যাপ্রুভাল যায়, তো সেক্ষেত্রে গভর্নমেন্ট ট্রেজারিতে কিন্তু রিলিজ করা হবে এবং সে তারপর অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী যারা রয়েছেন, সমস্ত কর্মীরা কিন্তু স্মার্টফোনে দশ হাজার টাকা তাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ক্ষেত্রে স্মার্টফোন কিন্তু দেওয়া হবে না, কিন্তু তাদেরকে স্মার্টফোনে দশ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে দেওয়া হবে। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।